কেমন মায়ার নবী আমার যেই নবী কারো দিকে চোখ তুইলা গরম নজরে তাকান নাই কেমন রহমতের নবী আমার জালাল উদ্দিন রুবি রহমতুল্লাহ আলাই এতবার একজন কামেল মা মাসনবী তার লিখিত কিতাবের মধ্যে ঘটনা লিখছেন নবী রহমতের নবী রাস্তা দিয়া যায় পাহাড়িয়া জঙ্গল হঠাৎ করে তাকায় দেখে একটা গাছের গোড়ায় তা বাধা নবী আসতে করে সালাম দিল রহমতের নবীরে সালাম দিলেন আর মাথা নারায়ণ যেন কি বলেন আরে ফেরুমির রহমাতুল্লাই বলেন হরিণ বলতেছিল ও দয়ার নবী আমাকে কয়েক দিন এক ইহুদি এই বাড়িওয়ালা আমাকে গাছের সাথে বেঁধে রাখছে আমার জঙ্গলে কয়টা বাচ্চা আছে মা মা বলে কান্না করে আমারে খুঁজে আমারে সারেও না আমাকে জবাই করে খেও ফেলে না আমি সইতে পারি না রে নবী একটু যদি আপনি দয়া করতেন রে নবী আপনাকে চিনে ফেলছে আপনি তো দয়ার নবী নবী এখন চিন্তা করলেন আমি যদি এখন ওকে আমি সুযোগ দেই তো মালিকের অর্ডার ছাড়া হবে না নবীর আদর্শ কত সুন্দর ইহুদির কাছ থেকে অনুমতি না নিয়ে তো ছেড়ে দেওয়া যাবে না কিন্তু আমি রহমতের নবী হইয়া ইহুদির বাড়ি কেমনে যাই মায়ার নবী চিন্তা করে চলে গেলেন এহুদির ঘরে ও এহুদি ভাই কে তুমি বলে আমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ সল্লল্লাহু এহুদি কয় যেই মহম্মদ আমুক দুশমন সেই নি ক কা তুমি আমার দরজায় কেন আর স বলে আপনার একটা হরিণী বেঁধে রাখছেন নাকি বলে হা বলে হরিণীটা কান্না করে একটু যদি ছেড়ে দিতেন জঙ্গলে ওর বাচ্চাদের দুধ পান করায় চলে আসত আমি মোহাম্মদ জিম্মেদারি নিতে চাই ইহুদি কয় মানুষ তোমারে পাগল কয় আজকে বাস্তবে বুঝলাম আসলেই তুমি পাগল কেন বলে হরিণী তুমি সাইরে দিব আবার তোমার কথা আঁকবে এটা কেমনে হয় রহমতের নবী বলে নেহুদি ভাই রশিটা আমার হাতে দিবেন আর আপনি হরিণীটারে ছুরি দিয়া জবাই করার যেই ছুরিটা আছে ওটা হাতে রাখবেন সময়ের মধ্যে যদি হরিণী না আসে ওই ছুরিটা আমি মোহাম্মদের গলায় লাগায় দিব এহুদিকার সুযোগ পাইছি সারা যাবে না হরিণী তো কখনো আসবে না এই সুযোগে তোমাকে জবাই করার একটা রাস্তা খুঁজে পেলাম আল্লাহ কয় নবী কোন টেনশন নাই ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস আমি কোরআন হেফাজতের যেমন আয়াত জিল করছি জিম্মা আমি নিছি আপনাকেও হেফাজতের জিম্মা আমি আল্লাহ কুদরতের হাতে নিয়ে নিছি। কোরআন কোনো দিন ধ্বংস হবে না ও নবী আপনাকেও কোনোদিন কেউ অপমান করতে পারবে না আমি হেফাজতের জিম্মেদারি নিলাম বল্লুয়ুখামিনাস রাহমতের নবী চলে গেলেন হরিণীর ইহুদি সাইরা দিয়া হাতটা দিয়া দোষী দিল এবার নবী কয় এই হরিণী দেখছুনি মালিক দ্বারা হাতের মধ্যে সুরি তাড়াতাড়ি যাইয়া বাচ্চাগুলোর দুগ্ধ পান করায় চলে আসবি যদি একটু সময় বেশি করো এহুদি অপেক্ষায় আছে তোর গলার ছুরি কিন্তু আমার গলায় লাগাই দিবে এই হরিণী তাড়াতাড়ি যা হরিণীটা একটা তোর জঙ্গলের মাঝে গিয়ে বাচ্চাগুলো তাড়াতাড়ি কণ্ঠ ভাইয়া বাচ্চাগুলো দৌড়াইয়া হাজির আইসা বলে আম্মু তুমি এতদিন আসো না কোথায় ছিলা বলে হুদি বেঁধে রাখছি আজকে তুমি কেমনে আসছো এবার ডাক দিয়া কয় ও বাচ্চারা আমার বাধার পথ দিয়া একজন মায়ার রহমতের নবী হেঁটে যাইতেছিলেন আমি তারে বিনয় করার পর একটু সময় নিয়ে চাইরা দিছে রহমতের নবী দেরি যদি হয় এহুদির হাতে দেখছি সুরি আমার দেরি হলে রহমতের নবীর গলায় চলে যাবে তাড়াতাড়ি দুগ্ধ পান কর আর আমার বিদায় দাও বাচ্চাগুলো কয়ে মা আমরা দুধ পান করব না যেই মায়ার নবী এত দয়া করছে তারে একটা নজর দেখবো না খায়া থাকলে মরে যাব এবার মাও দৌড়ায় বাচ্চাগুলিও দৌড়ায় মায়ার নবীকে দেখার জন্য দৌড়ায় এবার সময়ের আগেই এহুদি ওদি তাকায় দেখে হরিণী হাজির বাচ্চা গুলো হাজির মাথাটা মাটিতে লাগাইয়া হরিণের বাচ্চা গুলো হরিণী কি যেন নারায় নারায় বলে এহুদি ডাক দিয়া কয় হরিণীরা কি কয় এবার কয় এহুদি ভাই হরিণীরা বলতেছে এই বাচ্চাগুলো আমি বলে দেওয়ার পর গিয়ে বলছে দেরি করা যাবে না রহমতের নবী তাড়াতাড়ি যেতে বলছে এ কথা শহী না বাচ্চাগুলো দুগ্ধ পান করে নাই আমাকে একটা নজর দেখার জন্য চলে আসছে আমাকে সালাম দিছে আর আমাকে মোহব্বতের জন্য কথা বলছে এবং সময়ের আগে আসছে তারা নিজেদের খুশি প্রকাশ করছে এহুদি সুরিটা ফালাইয়া এবার ডাক দিয়া কয় তুমি কি সেই মায়ার নবী একটা জঙ্গলের হরিণী আর বাচ্চাগুলো যদি তোমাকে চিনতে পারে আর আমি মানুষের ঘরে জন্ম নিয়ে যদি তোমাকে চিনতে না পারি আমার মতো হতভাগা কপাল পোড়া আর কেউ হতে পারে না আমার বেয়াদুবি তুমি মাফ করে দাও আমাকে তুমি কালেমাওয়ালা মুসলমান বানায় দাও মায়ার নবীর হাতে হুদি তাও বা করলো মুসলমান হয় এ গেল আরে নবীর আশিক উম্মতের দল আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়েছো পায় ধইরা ধইরা সব আলেমোলামারা বুঝায়রে বাবা আমিও মুসলমান তুমিও মুসলমান আমার আল্লাহ তোমার আল্লাহ এক তোমার আমার নবী এক কাবা এক ধর্ম এক কোরআন এক পায়ে দইরা কেন লাগবে তুমি টুপি পরো নামাজ পড়ো পর্দা করো হালাল খাও আজকে রে বুঝাইলে তো সোজা হয়ে যাইতো কিন্তু তুমি কেন টুপি পরতে চাও না রে বাবা টুপির কারণে তো মাথা গরম হয় না রে বাবা টুপি তুমি কেন পড়তে চাও না আজকে তুমি দাড়ি কাট রাখতে লজ্জা পাও আর আমিও তোমার মতো মুসলমান দাড়ি কাটতে লজ্জা পাই আজকে তুমি মসজিদে ঢুকতে লজ্জা পাও আর আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আজকে তুমি পর্দা করতে লজ্জা পাও আর আমি পর্দা না করলে লজ্জা পাই তুমি একটা মেয়ে দেখলে মন খুশি আমার ভয় লাগে আল্লাহ নি বেজার হয়ে গেল তুমিও মুসলমান আমিও মুসলমান তোমাকে এত পাও ধরে বুঝাইতে হবে কেন তুমি কি জান্নাতের বয়ান জানো না তুমি কি কোরআনের মধ্যে জাহান নামের বয়ান আছে জানো না ও আল্লাহর বান্দারা আজকে তুমি যুক্তি দাও জামা পরলে গরম লাগে ও বাবা কিসের গরম আমরা তো গরমের কারণে জামা ফালায় দেই নাই টুপি মাথায় দিলে মাথা গরম এ কারণে টুপি ফালায় দেই নাই কারণটা কি বাবা এই যে যাও কোর্টে আদালতে যাও ওই উকিল বেริস্টার বিচারকরা মুজা পরে আবা কাবা পরে উপরে কোট পরে প্যান্ট শার্ট মোটা পরে এই গরম হোক আর শীত হোক এই পোশাক তাদের লাগবে র্যাবের চাকরি যারা করে এদের র্যাবের পোশাক লাগবে যত খারাপ লাগুক খুলিয়া তার চাকরিতে জয়েন দিতে দিবে না ওরে নবীর মোহাব্বত যদি অন্তরেই থাকে তোমার অন্তরটা তো নবীর জন্য এমন হওয়া উচিত আমি খাইয়া থাকি না খাইয়া থাকি আমার নবীর আদর্শের বাইরে যাওয়া যাবে না নামাজ সারা যাবে না দাড়ি কাটা যাবে না ও যুবক বাবা আমি কিন্তু এতক্ষণ তোমাকে এত কথা বলছি একবারও কিন্তু বলি না স্কুল সেরে দাও কলেজ সেরে দাও মাদ্রাসায় পরে হুজুর হও চাকরি লাগাও একবারও কিন্তু বলি নাই বরং আমি তোমাকে বিনয়ের সাথে আশ্বাস দিয়া বলি স্কুলে পড়ো ইসলাম বাধা দেয় না কলেজে পর কোনো নিষেধ নাই চাকরি করো বাধা নাই তবে তুমি নবীর তরিকাটা মেনে চলো মা বাবার দোয়া নিয়া চলো ওলামায় আহলে হকের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানো তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে আসে না নাই তুমি কেন পারো না তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় এক বেলার নামাজও বাদ দেয় না বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো সন্তান দেখো আজকে শ্রমিকের কাজ করে নদীর মধ্যে মাছ দরিয়াও নামাজ সারে না তুমি কেন পারবা না আসলে কি আল্লাহর কোরআন মিথ্যা মনে করছো না আল্লাহর কোরআন কোন মিথ্যা না আম্মা জানায় সরদি আল্লাহ তালা আনহা নবীজির কলিজার স্ত্রী যে নবীর কোনো গুণা নাই আম্মা যান বলেন আমি একদিন দেখি নবী আমার ঘরের মধ্যে বয়ে বয়ে গুণগুণ করে কান্না করে আমি জিজ্ঞাসা করলাম নবী আপনি কাঁদেন ক্যান আমি আয়সার কোনো বেয়া দুবি হলো না আয়েশা বেয়া হয় নাই কান্না করেন কেন নবী নবী বলেন ও আয়েশা ত্যা কথা আমার মনে পড়ে গেছে ত্যা মতের বড় ভয়ঙ্কর হবে ওই দিন আমার উন্নতির কি হালাত এই চিন্তা পড়ে গেছি আমার কান্না আম্মাজান বলেন ও নবী হাসরের ময়দান কেমন ভয়ঙ্কর হবে নবী বলেন আয়সা হাসরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে সূর্য মাথার কাছে চলে আসবে জমিনটা সূর্যের গরমে তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের আওয়াজ আর গরম হাওয়া আর একদিকে আমার আল্লাহ পাকের রাগান্বিত আওয়াজ লিমা নীল মুলকুল আমার আল্লাহ এত রাগান্বিত আওয়াজ দিয়ে কথা বলবেন কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে নবীদের কোন গুনা নাই ও আয়সা সেই নবীরা পর্যন্ত হঠাৎ তারা পাগলের মতো কান্না শুরু করবেন উম্মতেরাও পাগলের মতো দৌড়াবে কার কাছে গেলে একটু সুপারিশ পাওয়া যায় আদম নবীর কাছে চলে যাবে আদম নবী বলবেন আমার চিন্তা আমি বিভোর আমি কিছুই করতে পারব না ইব্রাহিম নবীর কাছে চলে যাবেন তিনিও এক কথা বলে ফিরায় কান্না শুরু করবেন মুসা নবীর কাছে গেল এই কথা ফিরায় দিয়ে কান্না শুরু করবেন এব্রাহিম নবীও কান্না করবেন আম্মা জানায়সা বলেন নবী তারপরে উম্মতের কি হালাত হবে রহমতের নবী বলেন আয়সা উম্মতেরা ঘুরতে ঘুরতে সর্বশেষ আমাকে তালাশ করা শুরু করবে নবী আপনাকে কোথায় পাবে খুঁজতে খুঁজতে দেখবে আমি মাকামে মাহমুদ আমার মাওলা পাকের কদমের কাছে আমি শেষ দায় পরে কান্না করতে থাকবো নবী মূসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও উম্মতের চিন্তা অন্তরে নাই আদম নবী উম্মতের কথা ভুলিয়া নিজের চিন্তায় কাঁদবেন কিন্তু আমি মোহাম্মদ যতবার আল্লাহর কাছে কান্না করব একবারও বলব না আল্লাহ আমাকে বাঁচাও আমি আল্লাহর আদালতে যতবার কাঁদবো আর বারবার বলবো আল্লাহ আমার উন্মতিরে বাঁচাও আমার উন্মতিরে বাঁচাও এই জাহান্নামের আগুনের গরম আমার উন্মদ সহ্য করতে পারবে না জাহান্নামের আগুনের গরম সূর্যের গরম আমার উন্মদ সইতে পারবে না আম্মা জান বলেন তারপরে কি হবে ও পর্দার আরালের মা বোনেরা কয়দিন দুনিয়াতে বাজবারে মা এমন একটা দিন নাই মায়ের মরণ নাই যুবকের মরণ নাই বুড়ার মরণ নাই রে মা আল্লাহ এত মর্যাদা আপনাদের দান করেছেন আপনারা নবীদের মা আলেমদের মা মতো মা আলাইহা সালামের মতো মা আপনাদের এত মর্যাদা আপনারা ইসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী ও পর্দার আলের আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা বোন আছে এখনো পর্দা করে না পড়ে মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল হেফাজত করে সন্তান গুলো আদর্শা বলেন নবী তারপরে কি হবে আল্লাহর নবী বলেন আয়েশা আমার কান্না দেখা আল্লাহ বলবেন নবী আপনি মাথা উঁচু করেন কান্না করবেন না আমি আপনার কান্না বরদাস্ত করতে পারি না আপনি কি চান আমার উম্মত জান্নাতে নিতে চাই পাকের নবী একথা বলা মাত্র আল্লাহ বলবেন আপনি আপনার উম্মত গুলো ধরে ধরে বাছাই করে আপনি আপনার জান্নাতের দিকে নিয়ে যান নবী বলেন তখন আমি আনন্দে আমার উম্মত গুলো আমি বাছাই করে নেওয়া শুরু করব হাউজে কাউসারের পাশে নিয়ে লাইনে দাঁড় করাবো আম্মা জানায় বলেন ইয়া আল্লাহ মুসা নবীর উম্মত ঈসা নবীর উম্মত আদম নবীর উম্মত ইব্রাহিম নবীর উম্মত কোটি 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 মানুষের ভিতরে আপনার উম্মত কারা আপনি কেমন করে চিনবেন মায়ার নবী বলেন আয়েশা আমার যে উম্মতগুলো দুনিয়াতে যারা পাঁচ বেলা রজু বানাইয়া নামাজ আদায় করত কেয়ামতের দিন ওজুর জায়গাগুলো হাশরের ময়দানে নুরের আলোতে চমকাইতে থাকবে আমি দেখে দেখে আমার উম্মতগুলো হাউজে কাউসারের কিনারায় লাইনে দান করাইয়া আমি নিজে হাত দিয়া কাউসারের পানি আমার উম্মতেরে পান করাবো আমার উম্মতের আমার হাতের পানি পান করি কলিজা ঠান্ডা করবে এরপরে জান্নাতে নিব তবে আয় সেখানেও সতর্ক বাণী কিছু দূর উম্মত পানি পান করানোর পরে হঠাৎ দেখব পর্দা মাঝখানে উম্মত আমার পেছনে আসি ফেরেস্তাকে বলবো ফেরেস তারা আমার উম্মত এখনো লাইনে দাঁড়ানো পর্দা দিলে কেন ফেরেস তারা তখন বলবেন ইয়া রসুল এই উম্মত গুলো আপনার দুশ্মন এরা আপনার আসল উম্মত না আপনি দুনিয়ার থেকে চলে চলে যাওয়ার পর আপনার আদর্শ মতো চলে নাই নামাজ পড়ে নাই নিজেও নামাজ পড়ে নাই যারা নামাজ পড়তো তাদেরও পছন্দ করে নাই নিজেও দাড়ি রাখে নাই যারা দাড়ি রাখতো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই যারা হালাল খাইতো তাদেরও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই যারা আল্লাহর নামে জিকির করতো তাদেরও পছন্দ করে নাই আম্মাজানকে নবী বলেন এগুলো শোনার পরে আমি নবী রাগাননি তো নিয়া এই দুশ্মন গুলোকে বলবো সোহকান সোহকা তোমরা আমার থেকে দূর হইয়া যাও বাদি আমার পরে যারা দিনকে পরিবর্তন করে ফেলেছো আমার সুন্নত জবাই করেছো আল্লাহ পাক রব্বুল আলামিনের গায়েবি আওয়াজ হবে ওই দুশমনগুলোরে জাহান্নামের ಹೆণকাব লাগাইয়া ধর জাহান্নামের দিকে নিয়া যাও ও নবীর আশেক তুমি আমি যতই আশেক দাবি করি না কেন মনটারে একটু জিজ্ঞাসা করো কাউসারের পানির লাইনে দাঁড়ানোর পর কোনো আমলের কারণে যদি আমার নবী তারাইয়াই দেয় তখন আমার মা বাবাকেও আপন থাকবে না হাতের মধ্যে জাহান নামের লেগে যাবে ও যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পরে চাকরি করে নামাজ পরে তুমি আমি কেন পারব না এখনো সময় আছে তওবা করে নাও দুনিয়ার গরম দুনিয়ার কষ্ট কিছুই না জাহান নামের গরমের তুলনায় এখনো যদি চিন্তা করো তওবার মনে মনে আল্লাহকে বলো ও আর মালি এই ময়দানে মনে হয় আমার মতো গুণাগার কেউ নাই শয়তানের দোকায় পরে গুণা করেছি গুনার কারণে হাত নাপাক পাক চোখ না পাক জিব্বা না পাক ও আল্লাহ কত নামাজ ছাড়লাম কত দাড়ি কাটলাম চললাম আজকে থেকে কবরের নামের ভয় কবরে রাজাবের ভয় অন্তরে জমা করিয়া তওবার নিয়ত করলাম হায়াতের মালিক তুমি রিজিকের মালিক তুমি সম্মানের মালিক তুমি আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না নবীজির তরিকার বাহিরে চলবো না ওলা কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়ে তওবা করার মতো যদি নিয়াত করতে পারো আল্লাহ মুহূর্তে তোমার জীবনের গুনা মাফ করবে তবে সবার কপালে তওবা নসিব হবে না আমার নবীজির নির নির্ভেজাল বয়ান শুনিয়াও আবুজাহাল কালেমা পড়ে নাই আর অমরের মতো বান্দা নবীকে করতে আসিয়াও কালেমা পরে ফেলেছে এই দুনিয়াতে আবু জাহালওয়ালা কিছু অন্তরওয়ালা মালিক দুনিয়ার গুনায় মজা পাইয়া হাজারো বয়ান শুনিয়াও তও বা করবে না বরং বাহিরে গিয়া আরো বিরোধিতা করে গুনার পাল্লা ভারী করবে আর একদল ওমরের মতো মেজাজওয়ালা ময়দানে আসার পরে মরণের কথা যখন স্মরণ হয়ে গেছে অন্তর নরম হয়ে গেছে কান্না করছে গোপনে ও আল্লাহ গুনা তো কম করি নাই আজকে থেকে আর করব না দয়া করে তুমি মাফ করে দাও ওমরের মেজাজ নিয়ে যদি তওবা করতে পারো রে বাবা মনে মনে কাউকে শুনানোর দরকার নাই আল্লাহকে বলতে থাকো আল্লাহ আজকে থেকে তওবা করে নিলাম আর নামাজ সারবো না বেপরদায় চলবো না দাড়ি কাটব না মা বাবার সাথে বেয়াদুবি করব না ওলা মায়েকেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলব যদি তওবার নিয়ত কারো হয় দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করে নামিন আল্লাহামদুল্লাহ ওসালাম আম্বিয়া ইমাল وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الأسقام ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ودير مالك কুদুরতের নজর দিয়ে তাকায় দেখি কত কেরাম কত হাজি সাহ কত ব্যবসায়ী কত চাকুরিজীবী কত পর্দার আড়ালের মা বোনেরা কত যুবক ছাত্র ভাইরা হাত তুলেছেন ও আল্লাহ গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই আয় আল্লাহ গুনার কারণে আমার হাত না পাক আবার চোখ না পাক আমার জিব্বা না পাক গুনার কারণে অন্তর না পাক শয়তানের ধোকায় পড়ে জাহান নামের ভেতরে চলতেছি আজকে তওবার নিয়তে হাত আর করব না আয় আল্লাহর দাড়ি কাটবো না বে পর্দায় চলব না আর নামাজ সারব না আয় আল্লাহ সুন্নতের বাহিরে চলব না মা বাবার সাথে বেয়া করব না পরামর্শ নবীর সুন্নাত অনুযায়ী চলব আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তাও দান করেন আয় আল্লাহ দিলের ন্যাক আশা পূরণ করে দেন আয় আল্লাহ একজন কেউ খালি ফিরাইয়া দিয়ে না ও লামায় মুরব্বিদের কবুল করে নেন যারা চাকুরি ব্যবসা করে কামাই রুজিতে হালাল ভাবে বরকান করেন অভাবীদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ পরিবারে শান্তি দান করেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানের কান্নার আওয় রহমতের চাদর বিছায় দেন ইসরায়েলের জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ জালেমদের জুলুম থেকে হেফাজত করেন প্রবাসে আমার ভাই বোন যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আয়াল্লাহ আল্লাহ জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনদার বানায় দেন প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন আয় আল্লাহ ঘরের মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন জেহেন খুলে দেন আদব বালা বিনয় বানায় দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়া বিধান করেন আয় আল্লাহ আদর্শ সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন আয় আল্লাহ সন্তানের কারণে মা বাবার পেরেশানি দূর করে দেন আয় আল্লাহ প্রত্যেকটা সন্তানকে দিনদার বানায় দেন আদো বালা বানায় দেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের হেদায়াত দান করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ আমাদের সবাইকে দিনের উপরে চলার তৌফিক দান করেন জাহের বাতেনকে পরিশুদ্ধ করে দেন ওলা আহলে হকের বিজয় দান করেন ওলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন রিয়া হাসাদ কিবির দূর করে খ্লাস দান করেন আপনার অলিদের বন্ধু বানায় দেন Allah এলি মুহলি মুহিকমত আমলে বরকত দান করেন আয় আল্লাহ বরকতের রিজিক দান করেন সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন مخالفেরে موافق বানায়া দেন জাহিরি তিনি दुश्मन থেকে হেফাজত করেন রব্বুল আলামিন আমরা যারা হাত তুলিসি জানি না কার মানাই বাবা ও নাই অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় ও আল্লাহ জানিনে মায়েদানে কারায়াতিম আমার মায়ার নবীও বড়য়তিম আই আল্লাহ সবার কবর জান্নাতের বাগান বানায় দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন অসুস্থ যারা সুস্থ বানায়া দেন আম্বিয়ায় ক্যারাম সাহাবায় ক্যারাম সুহাদায় ক্যারাম আউলিয়ায় ক্যারাম আসাতে যায় ক্যারামদের মাকাম জান্নাতে তে উচু বানায়া দেন আয় আল্লা আমাদের বা তেলের বিজয় দান করেন বা তেলের মোকাবালায় বিজয় দান করেন আয় আল্লাহ ইমান আমলের শক্তি বাড়ায়া দেন আয় আল্লাহ মিথ্যা মামলা থেকে চির মুক্তির ব্যবস্থা করে দেন আয় আল্লাহ যারা বিবাহের সমস্যা চাকরির সমস্যা আছে সমাধান করে দেন আয় আল্লাহ সন্তান নিয়ে যারা সমস্যা আছে সমাধান করে দেন নবীজির রওজা মোবারকে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লার গিলাপ ধরে লাভবাইক বলার তৌফিক দান করেন নবিজির মুহাব্বতে আমাদের দোয়া বনাজাত কবুল করে নেন। হাসমুনল্লাহ হয়া নিহমান বাকল নিহমাল মাউলাওয়া নিহমান নাসির আল্লাহ আহুুম্মা নবীর কুলুবানা বিনুনিি মারিভাতিক আল্লাহ আহুুম্মাতাহর কুলুবানা আন আনগাইরিক। يا الله يا الله يا الله صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين آمين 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 برحمتك يا أرحم الراحمين